তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আসো সরোয়ারদি আর ভাষানির শের বাংলা ইচ্ছাই তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সেবাসন তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার শপথ তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি তুমি জসি মুদ্দিনের নকশি কাধার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি তুমি তিরিশ কিংবা তারদি রাখো শহীদের প্রাণ তুমি শহীদ মিনারে প্রভাত ফেরির ভাই হারা একুশের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি ও তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমসির তুমি রক্ত তের কালিতে লেখানাম সাত শ্রেষ্ঠ বীর তুমি সুরের পাখি ইয়াব্বাসের দরদ ভরা সেই গান তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা টান তুমি সুফিয়া কামালের কাব্যভাষাই নারীর অধিকার তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শানিত চুরির ধার তুমি জয়নুল আবেদিন এস এম সুলতানের রং তুলি রাচল শহীদুল্লাহ কাইসার মুনির চৌধুরীর নতুন দেখা সেই ভোর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জন্ম দিয়েছো তুমি মাগ তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি